সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে শিখাবো কল্লি সিস্টেম প্যান্ট সালোয়ার কিভাবে আপনারা তৈরি করবেন। তো স্ক্রিনে যে মাপটা দিয়েছি এই মাপের জন্য এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করব। দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়ের ভাঁজগুলো আমরা কিভাবে খুলে নিব তো ভালোভাবে আপনাদেরকে খেয়াল করতে হবে, ঠিক আছে? দর্শক পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে আমি দু পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার দু পাট কাপড় আছে। তো সর্বপ্রথম আমাদের কাপড়ের ভাঁজটা খুলে এক পাট করে নিতে হবে। তো দর্শক দেখুন পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে এক পাট করে নিয়েছি। এখানে কিন্তু এক পাট কাপড় আছে। এরপর আমরা এই পাশে আরেকটা ভাঁজ দিয়ে দু পাট করে নিব। তো দেখুন এই দুইটা মাথা এক জায়গায় করে কিন্তু আমরা দু পাট করে নিচ্ছি। এভাবে আপনারা দু পাট করে নেবেন। তো দর্শক দেখুন এ পাশে আমি ভাঁজ দিয়ে এখানে দু পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার দু পাট কাপড় আছে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব। তো দর্শক দেখুন এ পাশে আমি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার চার পাট কাপড় আছে।
এক, দুই, তিন, চার।
তো এভাবে কিন্তু আমরা চার পাট করে নিব। দেখুন আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে হচ্ছে আটকান অংশ, সামনের দিকে খোলা অংশ, আবার এই সাইডে কিন্তু আমরা খোলা অংশটি রেখে দিব, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা এই সাইডে একটা মার্জিন করে নেবেন। তো দর্শক দেখুন আমি কিন্তু মার্জিনটি করে নিয়েছি। এই মার্জিন বরাবর আমরা ছয় ইঞ্চি বেলের জন্য ফিতা বাদ দিয়ে এখন কিন্তু আমাদের সালোয়ারের লম্বাটা নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখান থেকে আমি সালোয়ারের লম্বা নেব হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পরিমাণ, আর নিচের দিকে আমরা দুই ইঞ্চি এক্সট্রা ভাঙা মুড়িয়ে দেওয়ার জন্য নিয়ে নিব। এ পাশে বন্ধ সাইড, এই বন্ধ সাইড থেকে আপনার দুই ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নেবেন। তো দেখুন আমি কিন্তু মার্জিনটি করে নিয়েছি। এই মার্জিন থেকে এখন আমাদের পায়ের মুখের মাপটা নিতে হবে। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু পায়ের মুখের মাপটা নেবেন। তো দেখুন এখান থেকে আমি পায়ের মুখের মাপ নেব হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানে ছয় ইঞ্চি নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? তো দর্শক যখন আপনাদের পায়ের মুখের মাপগুলো নেওয়া হবে তখন আপনাদের এই যে খোলা যে সাইডটা আছে এই খোলা সাইড থেকে এখন আপনাদের হাইয়ের মাপটা নিতে হবে। তো দেখুন এখানে আবারও আমরা ছয় ইঞ্চি বেলের জন্য ফিতা বাদ দিব। এরপর আমাদের বডি অনুযায়ী এখানে আমাদের হাইয়ের মাপটা নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখানে বিয়াল্লিশ বডির জন্য আমি কাটিং করতেছি, তার জন্য এখানে আমি নিয়ে নিব হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। তো আপনাদের এর থেকে বেশি হলে আপনারা বেশি নেবেন আর কম হলে আপনারা কম নেবেন, ঠিক আছে? তো দেখুন এখানে পনেরো ইঞ্চি নিয়ে এপাশে আমাদের ছয় ইঞ্চি বেলের জন্য ফিতা বাদ দিয়ে আমরা মার্জিনটি সোজা করার জন্য এপাশে আমাদের পনেরো ইঞ্চি নিয়ে দাগটা কেটে নিব, ঠিক আছে? তো দর্শক এই মার্জিন থেকে যখন আপনাদের হাইয়ের মার্জিনটি করা হবে তো কলিটা সেট করার জন্য এই মার্জিন থেকে আপনার দুই ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নেবেন, ঠিক আছে? তো দেখুন এখান থেকে দুই ইঞ্চি মার্জিনটি করার পরে ঠিক এই কোণা থেকে এখন আমাদের শেপ কাটটা সুন্দর করে এভাবে আমরা বসিয়ে নেব, ঠিক আছে? আপনারা কিন্তু এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন, তারপরে কিন্তু আপনাদেরকে মার্জিনটি করে নিতে হবে।
তো দর্শক দেখুন, এখান থেকে কিন্তু আমি মার্জিনটি খুব সুন্দরভাবে টেনে নিয়েছি। এরপর এই মার্জিন এখান থেকে যে আমরা দুই ইঞ্চি নিয়েছি, এইভাবে আপনাদের শেপ কাটটা সুন্দর করে বসিয়ে তারপরে কিন্তু আপনারা এই অনুযায়ী মার্জিন করে নেবেন। তো দর্শক, আপনি যখন প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করবেন এইভাবে মার্জিনগুলো নেবেন। এরপর আপনি যখন কলি সিস্টেম সালোয়ার তৈরি করবেন, এখান থেকে আপনার দুই ইঞ্চি নিচে সবার ক্ষেত্রে আপনার নিয়ে এখান থেকে আপনারা এই শেপটা দিয়ে নেবেন, ঠিক আছে? এরপর আমরা কিন্তু কাটিং করে নিব, তো ভালোভাবে খেয়াল করবেন। তো দর্শক দেখুন, অলরেডি কিন্তু প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করে নিয়েছি। এখানে যে অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে কিন্তু আমরা বেল্টটা কাটিং করব। তো কিভাবে কাটিং করতে হবে আপনাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? তো প্যান্টটি কাটিং করার পরে অবশিষ্ট যে কাপড়টা আছে এ পাশে হচ্ছে পায়ের সাইড, এই পায়ের সাইডটা আপনি যে পাশে দাঁড়িয়ে থাকবেন এ পাশে আপনারা করে নেবেন। তো দর্শক, এখানে কিন্তু চার পাট কাপড় আছে, এ পাশে আটকানো সাইড, এই পাশে কিন্তু খোলা সাইড। তো আপনি যখন দু হাতা বহর দিয়ে এই সালোয়ারটি তৈরি করবেন, অবশ্যই কিন্তু এখানে আপনাদের দুই ইঞ্চি এক্সট্রা জয়েন দিয়ে রাবারটা সেটিং করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এখানে বিয়াল্লিশ বডির জন্য আমি কাটিং করব, তাহলে এখান থেকে আপনাদের চার ভাগের এক ভাগ সর্বপ্রথম আপনারা নিয়ে নেবেন। তো দেখুন, বিয়াল্লিশ ইঞ্চি বডি হলে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। তো এইভাবে আপনাদের যত বডি হবে আপনারা নিয়ে নেবেন। এরপর সেলাই মার্জিন সহ এখান থেকে আপনারা দেড় ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নেবেন, ঠিক আছে? তো বেলের জন্য কিন্তু আমরা ছয় ইঞ্চি বাদ দিয়েছি, ঠিক আছে? দেখুন, এখানে সাড়ে ছয় ইঞ্চি আছে সেলাই মার্জিন সহ, ঠিক আছে? তো এই পাশেও কিন্তু আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে দাগটা কেটে নিব। এরপর আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দর্শক, আপনি যখন এই বেলটা কাটিং করবেন, কাটিং করার পরে এইভাবে কিন্তু আপনার দুইটা পার্ট বের হবে, ঠিক আছে? এই পার্টটা দিয়ে আপনাদের এখানে কিন্তু রাবারের চওড়া দুই ইঞ্চি আমরা কাপড়টা কাটিং করে নিব, আর এই কাপড় দিয়ে কিন্তু আমরা পট্টিটি কাটিং করে নিব। তো কিভাবে কাটিং করতে হবে একটু ভালোভাবে আপনারা খেয়াল করার চেষ্টা করবেন। তো দেখুন, এখানে কিন্তু চার পাট কাপড় আছে, এভাবে আমরা মাপ দিয়ে নিচ্ছি। এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখানে আছে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো আপনাদের যদি চওড়া রাবার হয় আপনার দুই ইঞ্চি নেবেন, আর যদি আপনি চিকন রাবারটা সেট করেন আপনার আড়াই ইঞ্চি নেবেন। তো দর্শক, এখানে রাবার সেট করার জন্য এখানে আমি দুই ইঞ্চি চওড়া করে কাপড়টি কাটিং করে নিয়েছি। এরপর আমরা কিভাবে কল্লিটি কাটিং করব ভালোভাবে খেয়াল করবেন। তো দর্শক, অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড়ের পুরো ভাঁজটা আমরা খুলে নিচ্ছি। এভাবে বরাবর আপনার একটা ভাঁজ দিয়ে নেবেন। তো দেখুন, আমি কিন্তু এখানে দু পার্ট করে নিয়েছি, মাঝখানে আপনারা আরেকটা ভাঁজ দিয়ে নেবেন। তো দর্শক, এখানে আমি কিন্তু চার ভাঁজ করে নিয়েছি। আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে আটকানো অংশ, সামনের দিকে খোলা অংশ, ঠিক আছে? এরপর এই বন্ধ সাইডটিকে এখানে আপনার সাড়ে তিন ইঞ্চি এভাবে একটা মার্জিন করে নেবেন।
এরপর আমাদেরকে জাস্ট কাটিং করে নিতে হবে। এ পাশে বন্ধ সাইড, এ পাশে খোলা সাইড। তো আপনি যে পাশে দাঁড়িয়ে থাকবেন এই খোলা সাইডটি আপনার দিকে রাখবেন, ঠিক আছে? তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন করে নিয়েছি। এই হাফ ইঞ্চি উপরে আপনার সেলাই মার্জিনের জন্য এভাবে রেখে তারপরে এখন আপনাদের পট্টিটি কাটিং করে নিতে হবে, ঠিক আছে? দেখুন এখান থেকে ছয় ইঞ্চি বেলের জন্য ফিতা বাদ দিয়ে আমরা কিন্তু পনেরো ইঞ্চি নিচে একটা দাগ কেটে নিয়েছি। এইভাবে ফিতাটা ঘুরিয়ে নেবেন, এখানেও কিন্তু আপনার পনেরো ইঞ্চি নিয়ে দাগটা কেটে নেবেন, ঠিক আছে? তো দর্শক এখান থেকে যে আমি রাউন্ড করে কাটিং করে নিয়েছি, জাস্ট এভাবে আপনাদেরকে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু শেপ দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে জাস্ট কাটিং করে নিতে হবে। দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এরপর এই যে কোনাটা যা আছে এই কোনা বরাবর আপনার একটা স্কেলটা জাস্ট এভাবে আপনাদের সুন্দর করে বসিয়ে নিতে হবে, ঠিক আছে? এভাবে আপনার মার্জিন করে নেবেন। তো মার্জিন করার পরে এখন আপনাদেরকে মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। তো দর্শক দেখুন অলরেডি কিন্তু আমি পট্টিটি কাটিং করে নিয়েছি। তো এভাবে আপনারা পট্টিটি কাটিং করবেন, তাহলে যার জন্য আপনি তৈরি করবেন তার পরতে এবং ইউজ করতে অনেক সুন্দর ইজিবল হবে, ঠিক আছে?